আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। সকালে ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে মাঝ রাতে থেকে। তারপরে এই যে ছেলে মেয়ের হাতে ছাতি দিয়েছি, যদি আবার বাহিরে গেলে নিচে নামলেই যদি বৃষ্টি নেমে পড়ে, সেই জন্য ছাতি নিয়েই যাচ্ছি। আর বাসায় কিছু ময়লা ছিল, ময়লা কয়েকদিন ধরে জমা হয়েছিল, এগুলোই নিয়ে যাচ্ছি। ময়লাগুলো ফেলে দিয়ে ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে চলে যাব। ময়লাগুলো ফেলে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের কী অবস্থা, বৃষ্টিময় দিনে সারাক্ষণ এই বৃষ্টি হচ্ছে, এই থামতেছে, সারাদিন এরকম এক অবস্থা। তারপর এই যে ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে তো যাওয়াই লাগবে, ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে চলে যাচ্ছি। সকালে তো বৃষ্টি হচ্ছিল না, যখন মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি সেখন প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমি আসার সময় ভিডিও করতে পারিনি, গাওটাও ভিজে গিয়েছিল, ছাতি ছিল, তারপরেও পায়জামা মেয়ের স্কুল ড্রেসের নিচে ওগুলো ভিজে গিয়েছিল। সেই ছেলে মেয়েকে তাড়াতাড়ি করে গোসল করিয়ে দিয়েছি। গোসল করিয়ে দিয়ে যে ছেলে মেয়ে টিভি দেখতেছে, আমিও গোসল করে নিয়েছি। ছেলে মেয়ে গোসল করানোর পরে, না হলে তো গা মাও কেমন যেন লাগতেছিল বৃষ্টিতে, যেহেতু পায়জামা টায়জামা বোরকা টোরকা ভিজে গিয়েছিল, সেই জন্য এসেই রাইস কুকার আগে ভাত তুলে দিলাম। আর আজকে রান্না বান্না নেই, কালকে তরকারি বেঁচে গেছে, ওইটুকু গরম করে নিচ্ছি। ওই তরকারি দিয়েই ছেলে মেয়েকে আজকে দুপুরে খাবার খাওয়াই দিব। আর জানালা দিয়ে যে তরকারি গরম করতেছি, আর দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা আকাশ আর বৃষ্টি কখন বা আবারও নামবে এরকম এক অবস্থা। আর এরই মাঝে আমি তরকারি গরম করে নিচ্ছি। তরকারি কেমন যেন রয়েই যায়, একাকিত্ব দিন, মানে আমি আর আমার বাচ্চা কাচ্চা খাই জন্য ফোরে না নাকি জানি না। আর আমার তেমন একটা খেতে মনে যায়নি ইদানিং, কোনো কিছুই তেমন ভালো লাগছে না, মাছ মাংস কোনো কিছুই না। তারপরে এই যে তরকারিটুকু গরম করে নিচ্ছি, বাচ্চা কাচ্চাকে ভাত রান্না হয়ে গেলেই বাচ্চা ছেলে মেয়েকে নিয়ে খাবার খেয়ে নিব দুপুরে। মেয়েকে রাতে পড়াতে বসেছিলাম, মেয়ে যে স্কুলে হোমওয়ার্ক দিয়েছিল ওইটাই মেয়ে লিখে নিল স্কুলে প্রাইভেটে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আল্লাহ হাফেজ।